যারা আমাদের এই how can I help you coaching অ্যাপের মধ্যে পেমেন্ট করেছো অথবা গুগল ফর্মের থ্রু ডাইরেক্ট অ্যাকাউন্টে পেমেন্ট করেছো, তোমরা সবাই জানতে যে আজকে পঁচিশ তারিখ থেকে ক্লাস তোমাদের শুরু হওয়ার কথা। এখনও কিছু স্টুডেন্ট বলছো আমরা মেল রিসিভ করতে পারিনি, আর কিছু স্টুডেন্ট অ্যাপে জয়েন হয়নি। তো প্রথমত সবাইকে বলতে চাই, থার্ড সেমিস্টারের যে কটা ব্যাচ রয়েছে, সিভিল, কম্পিউটার সায়েন্স, ইলেকট্রনিক্স, তোমাদের ইন্ট্রোডাকশন ক্লাস আমাদের কিছু টেকনিক্যাল এরর চলছে, মানে অ্যাপের যে সার্ভারটা, ওই সার্ভারে কিছু মেনটেন্যান্সের কাজ চলছে। হিউজ নাম্বার অফ স্টুডেন্ট একসাথে এই প্রত্যেকটা ডিপার্টমেন্টে এনরোল করার জন্য, তো তার জন্য তোমাদের ক্লাসেসটা কাল থেকে শুরু হচ্ছে। ফার্স্ট সেমিস্টারে যারা আছো তাদের একটা ইন্ট্রোডাকশন পার্ট আমি টেস্টিং ক্লাস আজকে আমি নেব সাড়ে সাতটা থেকে। যারা সবাইকে বলবো এই ভিডিওর ডেসক্রিপশনে how can I help you coaching অ্যাপটা তোমরা ডাউনলোড করো। সেই অ্যাপটা ডাউনলোড করার পর সেই অ্যাপ থেকেই চাহে আমরা ওটিপি নিয়ে আইডি অ্যাক্টিভ করি চাই না করি, সবাই ক্লাসগুলি দেখতে পাবে। আজকে শুধু একটা ইন্ট্রোডাকশন, তোমাদের কি কি সিলেবাস আছে, কিভাবে পড়বে না পড়বে এই নিয়ে আলোচনা ছিল। ফিফথ সেমটা আজকে আমরা শুরু করাতে পারছি না, কারণ কিছু সমস্যা রয়েছে। আর ফিফথ সেম আর থার্ড সেম, ফার্স্ট সেমটা আমরা আজকেই করে দিচ্ছি। আর তোমাদের দেখো ম্যাক্সিমাম ছেলেকে আমরা কল করে নিয়েছি, যারা কল ধরোনি বা নাম্বার সুইচ অফ ছিল তাদের ক্ষেত্রে আমরা কিছু করতে পারিনি, মানে তারপর তাদের কাছে আবারও কল যাবে। তো চিন্তার কোনো কারণ নেই। ফার্স্ট সেমে যারা আছো তারা বারবার আমাদের কল করছো যে স্যার এখনো মেল আসেনি বা ওটিপি আসেনি, একদম চিন্তা নেই। দেখো আমাদের অফিসে ইন্টারনাল কাজ চলছে, অপরদিকে আমাদের যে নেটের যে ওয়্যারটা ছিল সেটা ড্যামেজ করে ফেলেছে এখানে কাজ করতে হয়ে, তার জন্য নেট নেই আমাদের এখানে, তার জন্য মেনলি ক্লাসটা আরও অ্যাপে অ্যাড করাতে একটু সমস্যা হচ্ছে। দেখো টেম্পোরারি একটা সমস্যা, আমি ওই জন্য একটা তাড়াতাড়ি একটা ভিডিও তোমাদের উদ্দেশ্যে বানিয়ে দিচ্ছি। অলরেডি চ্যানেলে আমাদের যে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপগুলোতে আমি মেসেজ দিয়েছি, তারপরে অনেকে কল করছো, তো তাদের জন্য এই ভিডিওটা। সবাই একটু ধৈর্য ধরে যাও, ক্লাস তোমাদের হবে, এমন না যে ক্লাস শুরু হবে না, প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্লাস শুরু হবে, সেটা থার্ড সেম বলো, ফিফথ সেম বলো বা ফার্স্ট সেমিস্টার। ফার্স্ট সেমিস্টারে এখনো যারা ভর্তি হতে পারোনি, মনে করছো স্যার আর ভর্তি হতে পারবো নাকি, সরাসরি তোমরা অ্যাপটা ডাউনলোড করো, অ্যাপে ডাউনলোড করে পেমেন্ট করে দিতে পারো। আর যদি সেটা না পারছো ডাইরেক্ট আমাদের অ্যাকাউন্টে পেমেন্ট করো, অ্যাকাউন্টে ভর্তির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি ভর্তির প্রসেসটা কমপ্লিট করো। কাল পরশু থেকে, কাল থেকে আমরা আজকেই রুটিনটা তোমাদের দিয়ে দিচ্ছি ফাইনাল, যে কোন সাবজেক্টের কবে কবে ক্লাস হচ্ছে, কোন কোন স্যার কোন টাইমে ক্লাস নিচ্ছে, আর পুরো ক্লাসের শিডিউলটা কাল থেকে পুরোপুরিভাবে চলবে। আর ফার্স্ট সেমিস্টারের ইন্ট্রোডাকশন ক্লাস আজকে সবাই করতে পারবে, কি কি সাবজেক্ট আছে না আছে আমি তোমাদের সাথে সেটা আলোচনা করব। আর সেটার জন্য অ্যাপ অ্যাক্টিভ হোক চাহে না হোক সবাই দেখতে পাবে সেটা, বুঝতে পেরেছো? তো একটু এই মেসেজটা সবাইকে শেয়ার করে দাও, আর যারা এখনো ভর্তি হওনি তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, তাহলে সবাইকে একসাথে আমরা জয়েন করিয়ে দেবো। Thank you.